ও বন্ধু, তোমারে মুই কতদিন ধরে কইতে আছি, মোরে একটু ব্যায়াম বুম হিয়াও, মুই আবৃত্তি হরমু।
শব্দটা আবৃত্তি না, আবৃত্তি।
তাই পাঞ্জাবি পরে কমে যাও বন্ধু।
সন্ধ্যায় বড় ভাইরে ডেকেছে, মনে নেই?
ও।
ওই, হাত উপরে তোল। আর এই যে বরিশাইল্লা মনো, তুই গাইবি বরিশালের লঞ্চে চইরা লইমু কেবিন রুম, গা।
ভাই, ওইয়ে তো মগো দেশি গান না, পারমিশন দিলে একটু দেশি গান গাইয়ে হুনাই।
গা।
ওরে গাদার মা, বেদা মাছটা মোর লাগা রাহিস, একটু হলদি মরিচ বাইটা দিয়া তেলের উপর সারিয়া দিস. না, না, না।
চুপ কর। তোর কি আত্মসম্মান বোধ বলতে কিছু নেই? এই যে সবাই তোর কথা নিয়ে এত অপমান করে, তোর কি লজ্জা করে না?
যা বেটা, মুই মোর মায়ের ভাষায় কথা কই, গান গাই, এই আবার শরমের কি?
এই যে বরিশাল্লা মনু, তোমার গানটা কিন্তু খুব ভালো লাগছে। কোনো সমস্যা হইলে বড় ভাইদের জানাবা।
জি ভাই।
আসসালামু আলাইকুম।
ভালো থাকিস।
তুমি কইল মোরে বড় ভাই ডাকবা।
ভং ধরস নি আর লগে।
এই, এই, এই বন্ধু, তুমি ইয়া কোন এলাকার ভাষা কইলা? এই, এই খাড়াও, তোমার আজ কইতে হইবে তুমি কোন হানের মানুষ?
আঁই নোয়াখাইল্লা।
হ্যাঁ?
এখন কি তুইও আমাকে পচাবি? পচা, নোয়াখাইল্লা বলে গালি দে। এই যে এইসব শুদ্ধ ভাষার উচ্চারণ, কবিতার আবৃত্তি কেন করি জানিস? কারণ আমি আমার নোয়াখাইল্লা আইডেন্টিটি লুকাতে চাই।
বন্ধু, মুই মোর মার ভাষায় কথা কই কা কইত পারো? কারণ মোর ভাষাই মোর দ্বারে মোর খাঁটি পরিচয়, মোর আইডেন্টিটি। আর জ্ঞান দেন শুরু করছে। বিশ্বাস করো বন্ধু, এর লেগেই তোমারে মোর জন্মের
আমাদের পরিচয় বেঁচে থাকে আমাদের ভাষা।